পাল্লু স্কুপের কথা মনে আছে? tillakaratne দিলশানের সিগনেচার শট ছিল সেটি, প্রসিদ্ধ নাম ছিল dilscoop। একটা প্রজন্মের কাছে দিলশান ছিলেন মারকাটারি ব্যাটিংয়ের দেবদূত। সেই দিলশানের লিগ্যাসি নিয়ে cricket দুনিয়ায় পদার্পণ করেছেন তার কন্যা limansa thilakarathna। বাবার পদচিহ্ন ধরে cricket ময়দানে এসেছেন এমন বহু ছেলে ক্রিকেটারকে খুঁজে পাওয়া যাবে, কিন্তু ক্রিকেটার বাবার পথ অনুসরণ করে cricket কে আঁকড়ে ধরার উদাহরণ একেবারে নেই বললেই চলে। tillakaratne পরিবার অন্তত সেই ধারার এক নতুন দুয়ার খুলে দিল। ইতোমধ্যে শ্রীলঙ্কার যুব পর্যায়ে আন্তর্জাতিক টুর্নামেন্টও খেলে ফেলেছেন লিমানসা। যুব নারী দলের হয়ে বিশ্বকাপে প্রতিনিধিত্ব করেছেন তিনি লঙ্কানদের। এই তো কিছুদিন আগে প্রথম শ্রেণীর cricket এ সেঞ্চুরিও হাঁকিয়েছেন লিমানসা। বাবাকে দিয়েছেন সেই সেঞ্চুরির সকল প্রশংসা। 16 বছর পেরিয়ে 17 বছরের দিকে অগ্রসর হচ্ছেন লিমানসা। এখনও অনেকটা পথ পাড়ি দেওয়া বাকি, তবে সম্ভাবনার একটা প্রদীপ অবশ্য জ্বেলেছেন তিনি। বাবার মতোই হয়েছেন অলরাউন্ডার, ব্যাটে বলে সমান তালে পারফর্ম করতে শিখছেন এখনও। বয়স তো অল্প, জানার বা শেখার এখনো অঢেল সময় তার হাতে রয়েছে। অলরাউন্ডার হওয়ার চাপটা শুষে নিতে হবে তাকে। যদিও ঘরেই তো আছেন বিশ্বমানের ক্রিকেটার। বিশ্ব cricket এর দুনিয়ায় শ্রীলঙ্কার স্বর্ণালী দিনের সারথি ছিলেন tillakaratne dilshan। তার থেকে ভালো মেন্টর লিমানসার জন্য আর কেই বা হতে পারেন। বাবা যদিও ছিলেন ডানহাতি ব্যাটার, লিমানসা ব্যাট করেন বাঁ হাতে, কিন্তু বল ছোড়েন ওই ডান হাতেই। লিমানসার অগ্রগতির সমস্ত যাত্রা নিজে তদারকি করেন দিলশান। মেয়েকে কালজয়ী একজন অলরাউন্ডার বানানোর সুযোগ হাতছাড়া করতে চান না তিনি। বাবার স্বপ্ন ছেলে পূরণ করে, এমন ঘটনা অহরহ রয়েছে। দিলশানের cricket জীবনে নিশ্চয়ই তেমন কোনো অপূর্ণ স্বপ্ন রয়েছে। মনের কোণে ওয়ানডে বিশ্বকাপ জিততে না পারার আক্ষেপ নিশ্চয়ই ঘর বেঁধেছে। মেয়েকে হয়তো সেজন্যই প্রস্তুত করছেন লঙ্কান এই কিংবদন্তি। প্রত্যাশার চাপকে পাশ কাটিয়ে উজ্জ্বল এক ক্যারিয়ার গড়া লিমানসার প্রধান লক্ষ্য। বাবার মতো নয় কিংবা বাবাকে ছাপিয়ে যাওয়ার জন্যে নয়, নিজের জন্যেই খেলতে হবে লিমানসাকে। বাবা যেই উচ্চতায় থেকে cricket কে বিদায় বলেছেন, সে উচ্চতার দিকে তাকিয়ে হাঁটলে বরং হোঁচট খেতে হবে। মেয়েকে নিশ্চয়ই হোঁচট খেতে দিতে চান না tillakaratne dilshan। Rakib Hossain Rumman, Khela 71।